বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক নক্ষত্রদের খুঁজে পাওয়া যায়। তাদের মধ্যে কেউ বাঁশি বাজাতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ বা অভিনয় করতেও ভালোবাসে। তেমনই গোবরডাঙ্গা সরকার পাড়াতে এসে আমরা পেয়ে গেছি এক ক্ষুদে শিল্পীকে, যে নিজের হাতে মাটির জিনিস তৈরি করতে করতে মনের অজান্তেই গান গায়। শোনাবো আপনাদেরকে সেই গান।
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এ আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
তোমার নাম?
আমার নাম অভিক দত্ত।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি খাটুরা বয়েজে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তুমি এটা কি বানাচ্ছ মাটি দিয়ে?
আমি বুদ্ধদেবের মূর্তি বানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে তুমি গান গাইছো আর মাটি দিয়ে বুদ্ধদেবের একটা মূর্তি বানাচ্ছ। আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের যদি একটা গান শোনাও তুমি।
অবশ্যই। তাহলে আমি শ্রীকান্ত আচার্যের একটি গান শোনাচ্ছি। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ।
তুমি রবীন্দ্রসঙ্গীত গান জানো?
হ্যাঁ।
তাহলে একটা রবীন্দ্রসঙ্গীত গান শোনাও।
অবশ্যই। যেহেতু আমরা পৌষ মাসের মধ্যেই আছি, তাই পৌষের ওপরেই আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইছি। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে, দেখবো ধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠলো মেতে, দেখবো ধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো।
কিভাবে গান শেখা শুরু হয়?
যেহেতু মা বাড়িতেই আমাকে প্রথম হাতেখড়ি করান, মা যেহেতু গানটা শিখতো, বাড়িতেও হারমোনিয়াম আছে, যার ফলে ছোটবেলার থেকেই একটা মাকে দেখে আগ্রহ, তাই এই থেকে আমার গানের হাতেখড়ি হয়। এবং কি আমি স্কুলেও গান গাই। প্রতিটা মুহূর্তে আমার গান ভালো লাগে এবং কি গান ছাড়া আমি থাকতেও পারি না।
আগামী দিনে কি ইচ্ছা, এই যে মাটি দিয়ে জিনিস তৈরি করছে, এটা দিয়ে মৃৎশিল্পী হওয়া নাকি গান গেয়ে শিল্পী হওয়া?
ভবিষ্যতে আমার ইচ্ছা সঙ্গীত ও শিল্প এই দুটোকেই নিয়ে এগিয়ে যাওয়ার। আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা মাটির মানুষ, তো আমরা এই মৃৎশিল্পকে ধরে রাখা আমার কর্তব্য এবং তার সঙ্গে সঙ্গীতটাকে নিয়েও এগিয়ে যেতে আমি চাই।
তোমার সব থেকে পছন্দের শিল্পী কে?
আগেকার যুগের মধ্যে আমার কিশোর কুমার সব থেকে পছন্দের শিল্পী এখন, এবং কি এখন আমার বর্তমানের মধ্যে অরিজিৎ সিংকে বেশি ভালো লাগে। আমারও ইচ্ছা আছে ভবিষ্যতে অরিজিৎ সিং এর মতন গান গাওয়ার। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এ আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। তোমার সুরের হাতে ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। তোমার সুরের হাতে ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। কথার ফুলে সুরের ভ্রমর, যেথায় মিলন সুখে হাসে, সে আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, সে আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে। চোখে দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। চোখে দেখা যাক ফুরিয়ে, ক্ষতি কিছু নাই, স্বপ্ন দেখার নাই সীমানা, দেখে যাব তাই। ভালোবাসায় শিখেছে মন, তাই তো শুধুই ভালোবাসে, সে আসরেই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় কাছে, বসন্ত যদি না আসে, সে আসরেই মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
ক্ষুদে শিল্পী অভিক একদিকে যেমন পড়াশোনায় ব্যস্ত, একদিকে যেমন মাটি দিয়ে শিল্পকলা করতেও ব্যস্ত, তেমন সে গান নিয়েও এগিয়ে যেতে চায়। ভবিষ্যতে সে অরিজিৎ সিং এর মতোই গান গাইতে চায়, এটাই সে জানালো। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।